আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয় A, B, C এবং D ইউনিটের মানবন্টন নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো খুলনা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট। তো ক ইউনিট মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এখানে কিন্তু আসন রয়েছে তিনশো উনিশটি। তো ক ইউনিটে আসন রয়েছে তিনশো উনিশটি এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু সতেরোই এপ্রিল। এবং চূড়ান্ত পরীক্ষাটি কিভাবে দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় এবার কিন্তু লিখিত প্লাস এমসিকিউ, লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতি কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমাদের যেই এমসিকিউ থাকবে দেখো, সেই এমসিকিউ কোন কোন জায়গা থেকে থাকবে। তো পদার্থ থেকে পদার্থ, রসায়ন এবং গণিত, এই পদার্থ, রসায়ন এবং গণিত এই তিনটা বিষয় থেকে কিন্তু মত ষাটটি এমসিকিউ থাকবে এবং চল্লিশ মার্ক কিন্তু তোমার হচ্ছে লিখিত থাকবে। তো দেখো, পদার্থ, রসায়ন এবং গণিত প্রত্যেকটা বিষয় থেকে কিন্তু তোমার বিশ বিশ করে তিন বিশ ষাট, ষাটটি কিন্তু এমসিকিউ থাকবে। এবং লিখিত দেখো, লিখিত থাকবে যে আইকিউ থাকবে, প্লাস আইসিটি থাকবে, ম্যাথ এবং ইংলিশ থেকে কিন্তু তোমার হচ্ছে লিখিত থাকবে যে চল্লিশ মার্ক, সেই চল্লিশ মার্ক। এবং তোমার হচ্ছে আটটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু তোমার হচ্ছে পাস করে আটটি প্রশ্নের মান তোমাকে হচ্ছে লিখতে হবে, আটটি প্রশ্ন, তো পাঁচ আটে চল্লিশ মার্ক। তো বুঝতে পেরেছো? তো লিখিত থাকবে হচ্ছে চল্লিশ এবং এমসিকিউ থাকবে হচ্ছে ষাট, এই মোট হচ্ছে একশো খুলনা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের যে পরীক্ষাটা হবে সেখানে। এরপর আমরা দেখবো যে খ ইউনিট। তো খ ইউনিটেও পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু তোমার হচ্ছে আঠারোই এপ্রিল। তো দেখো, ইউনিটে মোট সিট রয়েছে কিন্তু দুইশো একাশিটি এবং মানবন্টন দেখো, লিখিত প্লাস এমসিকিউ তো পরীক্ষাটি হবে। তো এখানে যেই এমসিকিউ থাকবে, এই এমসিকিউ তোমার হচ্ছে জীব থেকে থাকবে হচ্ছে পনেরোটি এমসিকিউ, রসায়ন থেকে থাকবে হচ্ছে বারোটি এমসিকিউ, ম্যাথ থেকে থাকবে হচ্ছে বারোটি এমসিকিউ, গণিত থেকে থাকবে হচ্ছে বারোটি এমসিকিউ এবং ইংলিশ থেকে থাকবে হচ্ছে নয়টি এমসিকিউ। এই মোট হচ্ছে ষাটটি এমসিকিউ। এবং লিখিত যে অংশ থেকে থাকবে, লিখিত থাকবে হচ্ছে রসায়ন, পদার্থ, গণিত এবং ইংরেজি। এখানে কিন্তু ইংরেজি থেকেও লিখিত থাকবে এবং ইংলিশ থেকে থাকবে কিন্তু হচ্ছে ছয় মার্ক এবং সময় কিন্তু থাকবে এখানে নব্বই মিনিট। তো তোমার হচ্ছে এমসিকিউর জন্য থাকবে হচ্ছে ষাটটি এমসিকিউর জন্য তোমার হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট এবং লিখিতের জন্য কিন্তু তোমার থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, মোট হচ্ছে নব্বই মিনিট। এরপর আমরা কথা বলবো সি ইউনিট নিয়ে। তো সি ইউনিটে এটা মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য, কিন্তু এখানে বিভাগ পরিবর্তন করে কিন্তু সবাই আবেদন করতে পারবে। এখানে লিখিত প্লাস এমসিকিউ পরীক্ষা পদ্ধতি হবে, লিখিত প্লাস এমসিকিউ পদ্ধতি পরীক্ষাটি হবে এবং সময় কিন্তু থাকবে এখানে দুই ঘন্টা। তো এখানে হিউজ কিন্তু একটু সময় থাকবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতদিন গত দিন যে পরীক্ষাটা হয়ে গেল সেখানে কিন্তু তোমার হচ্ছে নব্বই মিনিট সময় ছিল বা দেড় ঘন্টা সময় ছিল। এবার কিন্তু তোমার এখানে সি ইউনিটে কিন্তু তোমার দুই ঘন্টা সময় দিয়েছে। তো দেখো, লিখিত প্লাস এমসিকিউ থাকবে, তো সেভাবে লিখিত থাকবে হচ্ছে ষাট, লিখিত থাকবে হচ্ছে তিরিশ এবং এমসিকিউ থাকবে হচ্ছে চল্লিশ। তো এমসিকিউ যেখান থেকে থাকবে সেটা হচ্ছে বাংলা থেকে থাকবে হচ্ছে পনেরো, ইংরেজি থেকে থাকবে হচ্ছে পনেরো এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে তিরিশটি এমসিকিউ। তো সি ইউনিটে সাধারণ জ্ঞানটু তোমার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু সাধারণ জ্ঞান থেকে কিন্তু তোমার হচ্ছে সব থেকে বেশি এমসিকিউ থাকবে, তিরিশটি এমসিকিউ থাকবে এবং বাংলা এবং ইংলিশ থেকে তোমার পনেরো পনেরো কিন্তু তিরিশটি এমসিকিউ থাকবে এবং সময় কিন্তু থাকবে হচ্ছে দুই ঘন্টা। এবং লিখিত যে চল্লিশ মার্ক আসবে সে চল্লিশ মার্ক বাংলা থেকে আসবে বিশ এবং ইংলিশ থেকে আসবে বিশ, ঠিক আছে।
এই হলো সি ইউনিটের মানবন্টন। এবার আমরা দেখবো হচ্ছে ডি ইউনিটের মানবন্টন। তো ডি ইউনিটটা মূলত বিজনেস স্টাডিজ বা ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এখানে এমসিকিউ অংশ এবং লিখিত অংশ দুটো থাকবে। এমসিকিউ অংশ দেখো, এমসিকিউ অংশ তোমার ইংরেজি ভাষা ও ব্যাকরণ, এখান থেকে থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ। তো ইংরেজি ভাষা ও ব্যাকরণ, ইংরেজি ইংরেজি এবং বাংলা ব্যাকরণ, এই দুই জায়গা থেকে কিন্তু তোমার হচ্ছে পঁয়তাল্লিশটি এমসিকিউ থাকবে। এবং গণিত এবং বিশ্লেষণধর্মী দক্ষতা, গণিত এবং বিশ্লেষণধর্মী দক্ষতা কিন্তু থাকবে হচ্ছে তোমার বিশটি এমসিকিউ। সাধারণ ও ব্যবসা শিক্ষা বিষয়ক জ্ঞান এখান থেকে থাকবে হচ্ছে বিশটি এমসিকিউ। এবং লিখিত থাকবে কিন্তু তোমার হচ্ছে পনেরো, এখান থেকে ব্যবসায়ী লিখন থেকে থাকবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এবং সাধারণ লিখন থেকে থাকবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। এই হচ্ছে তোমার হচ্ছে পনেরো এবং এখানে মোট হচ্ছে পঁচাশি কিন্তু থাকবে হচ্ছে লিখিত অংশ। খুলনা বিশ্ববিদ্যালয় A, B, C এবং ডি ইউনিটের মানবন্টন। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটি শেষ করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।